হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সুরাইয়া চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। সকাল সকাল বাসাটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে বাবুর বালিশগুলো একটু রোদে দিয়েছি। আর আমার শাশুড়িকে এর আগে আমি জলপাইয়ের আচার বানিয়ে দিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমার শাশুড়ি খুবই পছন্দ করেছে, এমনকি অর্ধেকটা খেয়েও ফেলেছে। তো আমার হাজব্যান্ডের কাছে বলেছে আমাকে আর একটু জলপাই আচার বানিয়ে দিতে শাশুড়ি মাকে। তো আমি ওনার জন্য একটু আচার বানিয়ে নিচ্ছি। আর এই জলপাইগুলো কিন্তু আপনাদের ভাইয়ের অফিস থেকে দিয়েছে। আর এদিকে আপনাদের ভাই আজকে চলে আসবে, যেহেতু ওদের ওর ছুটিটা আসলে শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে লেয়ার মুরগিটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের একটু কোরমা রান্না করব। অনেকদিন পরে আপনাদের ভাইয়া আসছে। আর আজকে লেয়ার মুরগিটা কিন্তু আমি ফার্স্ট টাইম লাউ দিয়ে রান্না করছি, এটাকে তো আলু দিয়ে রান্না করা হয়েছে। আর সত্যি কথা বলতে গোশটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আর লেয়ার মুরগিটা তো খুবই শক্ত হয়, তো আমি অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এর ভিতর আলু আর লাউটা দিয়ে দিয়েছি। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এটা যেহেতু প্রেশার কুকারে দিব। তো এখন হালকা একটু মশলার সাথে মিশিয়ে আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিব। আর আমার শাশুড়ি মা কিন্তু আজকে আমাদের জন্য অনেক কিছুই আপনার ভাইয়ের কাছে পাঠিয়ে দিবে। পাশাপাশি আমার খালা শাশুড়ি বেশ অনেক কিছু পাঠিয়েছে, সেগুলোও শেয়ার করব। আমার বাবাও কিন্তু অনেক কিছু পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক দোয়া। আর আমি কিন্তু অনেক খুশি হয়েছি, কারণ আমার পছন্দের খাবারগুলো সব আমার শাশুড়ি আম্মা পাঠিয়েছে, আমার খালা শাশুড়ি, আমার বাবা সবাই পাঠিয়েছে। তো অনেকেই বলে হ্যাঁ যে শাশুড়ি কখনো মা হতে পারে না। তো আমরা মেয়েরা যদি একটু চেষ্টা করি, অনেক কিছু স্যাক্রিফাইসের মাধ্যমেও সংসারটা সুখের করতে পারি। হ্যাঁ, ঝামেলা হবেই সংসারে, এটা স্বাভাবিক। এটা যে আমার সংসারেও হয় না, এটা ভুল কথা। তো আমার সংসারে কিন্তু এক সময় অনেক ঝামেলা হতো। তো এই ঝামেলার মূল মূল কারণ কি জানেন? একটা থার্ড পারসন। তো আপনার সুখের সংসারে আগুন লাগাতে কিন্তু থার্ড পারসনের বিন্দুমাত্র সময় লাগবে না, যদি আপনারা সেই সুযোগটা দেন। কারণ একটা থার্ড পারসন আপনার শাশুড়ি আম্মার কাছেও আপনার নামে মিথ্যা বলবে এবং আপনার কাছে এসেও আপনার শাশুড়ির নামে একটা মিথ্যা কথা বলে দুজনের ভিতর ঝামেলা সৃষ্টি করবে। আর যদি সেটা আপনারা না বুঝেই সায় দিয়ে দেন, তাহলে তো আর কোনো কথাই নেই। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাসাটাও শেয়ার করে দিয়েছি। আমি পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। আর আপনাদের ভাই কিন্তু আজকে অনেক আগে চলে এসেছে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগেই বাসায় চলে এসেছে। তো আমি প্রথমেই আগে ফ্রোজেন জিনিসগুলো তাড়াতাড়ি বের করে ফেলছি। আর আমার খালা শাশুড়ি আম্মা কিন্তু এই দেখেন নিজেদের চাষের মাছ এবং বিলের কিছু মাছ, কিছু না অনেক মাছই দিয়েছে আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য শুকরিয়া আদায় করি। আমার এই বিপদের সময়ও যে আমার মা বেঁচে নেই, তারপরও আমাদেরকে সাপোর্ট করার জন্য আমার শাশুড়ি, খালা শাশুড়ি এবং আমার বাবা আছেন আলহামদুলিল্লাহ। তো ওই সবুজ পলিথিনের ভিতর কিন্তু কবুতরের বাচ্চা ছিল চারটা, ওটা আমার বাবা কিনে দিয়েছে। আর এই পলিথিনের ভিতর মুরগির বাচ্চা ছিল, বাচ্চা ভালোই বড় ছিল, ওই দুইটা বাবা কিনে দিয়েছে। আর এখানে কিছু বিলের মাছ ছিল। আর এই মাছের এই বড় মাছগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির পুকুরে চাষ করার মাছ। আর এই হাঁসটা কিন্তু আপনাদের ভাইয়া রাজহাঁসের বাচ্চা দুটো দিয়ে এসেছিল আমার শাশুড়ি আম্মাকে। তো একটা বাড়িতে রেখে এসেছে আর একটা আমাদের জন্য নিয়ে এসেছে। আর এই নারকেল আর ডিমগুলো আমার বাবা দিয়েছে, দেশি মুরগির ডিম আর নারকেলগুলো আমাদের গাছের। তো এর আগে অনেকগুলো নারকেল দিয়েছিল, আসলে গাছে নারকেল ছিল না এই জন্যই দুটাই দিয়েছে। আর আমার শাশুড়ি আম্মা আমার বাচ্চারা আমার জন্য ওই বিরিয়ানি ফ্রোজেন করে রেখেছিল, সেটা দিয়ে দিয়েছে। আর দুঃখজনক বিষয় দেখুন এখানে কলাগুলো কি সুন্দর মিষ্টি কলা ছিল। তো আপনাদের ভাইয়া আনার ঘাবুলুতিতে কলাগুলো ছেঁচে নষ্ট হয়ে গিয়েছে, অনেকটা নষ্ট হয়নি আসলে ছেঁচে গিয়েছে, এটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। তো আমার মেয়ে তো বাসায় এসেই সব কিছু দেখে সবার আগে কলাটার দিকে নজর, কারণ আমার মেয়ে কলা ভীষণই পছন্দ করে। ও কিন্তু এখানে কলা তিন চারটা অলরেডি খেয়ে ফেলেছিল। আর এদিকে আমার শাশুড়ি আম্মা আমার মেয়ে দই পছন্দ করে, সে দইটাও দিয়ে দিয়েছে ওখানে। আর এই টিফিন বাটিতে আমার জন্য হাঁসের এবং গরুর গোশের কিছু তরকারি আর হলো আপনার দুই রকমের চচ্চড়ি দিয়েছে। আর এদিকে আমার শাশুড়ি আম্মা এই ডিব্বা ভরে হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম দিয়েছে। এই জন্য অনেক ভালো লাগছিল যে আমার মা বেঁচে থাকলেও তো এই কাজগুলাই করতো। তো শাশুড়ি মায়ের সঙ্গে বন্ডিং ভালো রাখলে ইনশাল্লাহ শাশুড়ি আম্মা মায়ের মতোই আচরণ করবে। তো আমাদেরও অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হবে। এই তো আমার শাশুড়ি আম্মা এই তরকারিগুলো পাঠিয়েছে। সত্যি কথা বলতে আমার শাশুড়ি আম্মার হাতের রান্না আমার খুবই পছন্দ। আর আমি চচ্চড়ি খেতে চেয়েছিলাম, আমার শাশুড়ি আম্মা আমার জন্য দুই রকমের চচ্চড়ি পাঠিয়েছে। এটা ইলিশ মাছ দিয়ে দেশি কচুরলতি চচ্চড়ি, আর মাঝখানে একটা পাঁচমিশালি মাছ দিয়েছিল। আর এটার ভিতর হাঁসের গরু গরুর গোশ মিক্সড করা ছিল। যেহেতু আপনাদের ভাই একাই বাড়িতে গিয়েছিল, তো এই কয়দিনে যা যা খাবার ছিল সবই আমাদের জন্য পাঠিয়েছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন এরকমই সারা জীবন হ্যাপি থাকি। এ পর্যায়ে আমার ভিডিওটি এখনও যারা কন্টিনিউ করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এদিকে আপনাদের ভাইয়া আর একটা বস্তা খুলছিল, আমি তো সব কিছু দেখে অবাক হয়ে গিয়েছি। এই সোলম লেবুটা কিন্তু সিজন অনেক আগেই শেষ, তো আমার শাশুড়ি আম্মা ফ্রিজে রেখে দিয়েছিল আমার জন্য। আর এদিক দিয়ে একটা পেয়ারা দিয়েছে, আর কিছু কদবেল আমার শ্বশুরবাড়ির কাছেরই কদবেল দিয়েছে। তো এখানে কিন্তু কদবেল আমার শাশুড়ি আম্মাও দিয়েছেন, আর আমার একটা জাও দিয়েছেন। আর এদিকে দেশি কচুলতি আমার শাশুড়ি আম্মা ছুলে আমার জন্য ফ্রিজে রেখেছিল, সেটা দিয়েছে। আর আমার খালার শাশুড়ি আমি পুঁই শাকের ফল পছন্দ করি সেটাও দিয়ে দিয়েছে। আসলে আমি আসলেই অনেক হ্যাপি হয়ে গিয়েছি আজকে এই সব দেখে। আর এদিকে এই ব্যাগের ভিতর কিছু কচুমুখী ছিল, তো এটাও আমার খালা শাশুড়ি আম্মা দিয়েছেন আমার জন্য। আর এটার ভিতর আরও কিছু কদবেল ছিল, আসলে কদবেলগুলোও ফ্রিজে রেখে দিয়েছি, এটা সিজন অনেক আগেই শেষ। আর এই বেগুন দুটা কিন্তু ভীষণ বড় ছিল, এই বেগুনটা আমার খালা শাশুড়ি আমার গাছের বেগুন। তো পেঁয়াজগুলো আমার শ্বশুরবাড়িতে, তো পেঁয়াজ রসুন সবসময় আমরা কিনা লাগে না, আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসি। তো আমাদের শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমার শাশুড়ি আম্মা আবারও পাঁচ কেজি রসুন পাঁচ কেজি পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এখানে কিছু কাঁচকলা দিয়েছে। আর এই কচুটা আপনাদের ভাইয়া আমার শ্বশুরবাড়ি থেকে নিজেই শখ করে তুলে নিয়ে এসেছে আর কি। তো আজকে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আপনাদের ভাইয়া তো বাসায় এসে কাপড় চেঞ্জ না করে এগুলো আগে রেডি করছিল, যেহেতু অনেক কিছু ফ্রোজেন ছিল। আর বিশেষ করে ডিমগুলো ও এখনই সব বের করে নিচ্ছে, কারণ অনেক সময় ডিম ভেঙেও যেতে পারে। তো আমার বাবার বাড়ি থেকে আর আমার শ্বশুরবাড়ি থেকে যে ডিমগুলো দিয়েছে সবগুলো এক জায়গায় ঢেলে নেওয়া হচ্ছে। তো সব মিলে অনেক দিনে ডিম খেতে পারবো। আর মাছ মাংস যেগুলো আছে এই মাসে আমার আর কেনাই লাগবে না। তারপরে অনেকক্ষণ ওগুলো রেডি করে আপনাদের ভাই তো গোসলে চলে গিয়েছে, আর আমি এদিকে বিরিয়ানিটা বসিয়ে দিলাম। বিরিয়ানিটা খেয়ে নিব, আপনাদের ভাই বলো বিরিয়ানিটা খেয়ে নিতে। আর এদিকে আমি যে গোশ রান্না করেছি আর ডিমের কোরমা, আর বাবুর ডিমটা তো বাবু সেদ্ধ করার পরে খেয়ে ফেলেছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিব। আর এদিকে আমার শাশুড়ি আমার মেয়েকে জামা বানিয়ে দিয়েছে, সেটা পরে মেয়ে তো খুবই খুশি। আর এই খাঁচা তিল আপনাদের ভাই আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো এখানে আমার ননদ আর আমার শাশুড়ি মিলে আমার মেয়ের জন্য কিছু জামা প্যান্ট কিনে দিয়েছে শীতের, সেগুলাই দেখছিলাম। আর এখানে আরও একটা জামা, সেটা শেয়ার করতে পারিনি এখন, তো এটা পরবর্তীতে একটু পরেই শেয়ার করব। সেটাও আমার শাশুড়ি আম্মা দিয়েছে, আর এটা আমার ননদ কিনে দিয়েছে।
তো খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির কাপড়গুলো দিয়েছে। আমি খুবই খুশি যে আমার মেয়ে দাদা ফুপুদের ভালোবাসা এতটা পায়। আমরা কিন্তু এতটা ভালোবাসা পাইনি সত্যি যেটা বলতে। আপনাদের ভাইয়ার ছুটি যেহেতু একদিন হাতে ছিল, তো অনেক দিনই তো বাড়িতে ছুটি কাটিয়েছে, আমরা একা একা ছিলাম। তো আপনাদের ভাইয়া জোর করে আমাদেরকে একটু নিয়ে বাইরে ঘুরতে বের হবে। তো আমরা একটু বগুড়া শহরে যাব, মেন উদ্দেশ্যে ঘোরাঘুরি করে একটু খাওয়া দাওয়া করে বাসায় চলে আসব। পাশাপাশি কিছু কেনাকাটাও করার ইচ্ছা আছে। তো আমাদের কিন্তু বের হতে একটু সন্ধ্যা লেগে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়া এসেছে তিনটার সময়। তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট করতে করতে আর আমাদের রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর বেলা যেহেতু খুবই ছোট, আর এখানে তো আমি আমার মেয়ের জন্য টুপি আনতে একদমই মনে ছিল না। পরবর্তীতে বাসায় ফেরার সময় রাত হয়ে যায়, অনেক ঠান্ডা পড়ে যায়। আপনাদের ভাইয়া তো ভীষণই রাগারাগি করে। আর এদিকে দেখুন আমরা ক্যান্টনমেন্টের বাইরে চলে এসেছি, এখন সিএনজিতে উঠে যাব। এই তো সিএনজিতে উঠে গেলাম, উঠে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বগুড়া শহরের উদ্দেশ্যে। আর বগুড়া শহর পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে যায়। আর যতটুকু সম্ভব আমরা আর রাত আটটার ভিতরে আবার ব্যাক করার চেষ্টা করব এই জন্য। আর এখানে গিয়েই তো বিপদে পড়ে গেলাম, অনেক জ্যামে পড়ে গিয়েছিলাম শহরের ভিতরে। তো ওখান থেকে সিএনজিতে নেমে এখন আমরা রিক্সায় করে চলে যাচ্ছি রানা প্লাজাতে। তো আপনাদের ভাইয়া বললো যে এসেছি যখন, আপনাদের ভাইয়া একটা সোয়েটার কেনার খুব শখ হলো, তো বললো কিছু সোয়েটার দেখে যায়, যদি পছন্দ হয় তাহলে কিনে নেবে। তো আমরা প্রথমেই রানা প্লাজাতে চলে যাব। তো পরবর্তীতে রানা প্লাজায় গিয়ে আমরা কিন্তু আবার পুলিশ প্লাজাতেও চলে যাই, যেহেতু দুটোই পাশাপাশি। আর এদিকে রিক্সাগুলো এত মারাত্মক লেভেলে চলাফেরা করে, ভয়ই লাগে, মনে হয় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। তো রানা প্লাজা তিনতলায় চলে আসলাম। এসে অনেক দোকান খুঁজেছি, তো আপনাদের ভাইয়া যেটা খুঁজছিল আসলে সেটা পাইনি। পরবর্তীতে আমরা নিউ মার্কেটেও চলে এসেছি। তো যেই সোয়েটারগুলো আসলে খুঁজছিলাম সেগুলো পাইনি, আর যেগুলো পেয়েছিলাম সেগুলোর দাম অতিরিক্ত বেশি চাচ্ছিল। তো আমার মেয়ে তো পুতুল ব্যাগটা কেনার জন্য খুবই কান্নাকাটি করছিল, তখন ওকে বুঝিয়ে সুঝিয়ে আমরা নিয়ে চলে এসেছি, কারণ ওটা ছেঁড়া ছিল। ওর জন্য কিছু জুতাও দেখেছিলাম, তো আপনাদের ভাইয়ের কাছে তেমন একটা পছন্দ হয়নি। আর এদিকে চটপটি অর্ডার করার পরে চটপটি দেখে ভীষণই হতাশ ছিলাম, কারণ এটা চটপটি ছিল না, এটা আপনাদের আমাদের আঞ্চলিক ভাষায় লটপটি বলে। এটা গরুর কিছু চর্বি আর হাবিজাবি দিয়ে আর কি রান্না করেছে। তো কোনো চটপটিই ছিল না। তো আমরা তো বাসায় চলে আসলাম। এখানে আপনাদের ভাইয়ের ছোট্ট ডাবটা একশো টাকাতে কিনেছে, দেখে আমি অবাকই হয়ে গেলাম। আর এদিকে কিছু কেনাকাটা করলাম বাবুর খাবার জন্য, আর এদিকে বাবুর জন্য দুটো সোয়েটার কিনেছি। এই তো এইটাই বাজার করেছি, আর বেশি কিছু করিনি। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না। আপনাদের সবার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।